নদী খননের একটি দৃশ্য। নদী খনন হচ্ছে, নদী থেকে মাটি এসে গর্তগুলো ভরাট হচ্ছে। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার সুলেমানপুর গ্রাম। দেখতে পাচ্ছি গ্রামটিতে একটি মাদ্রাসা রয়েছে। এখানে সুলেমানপুর শাহজালাল জামিয়া আরাবিয়া আলিম মাদ্রাসা স্কুল, এটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এই যে মেশিন, যে মেশিনটি দিয়ে মাটি খনন করা হচ্ছে নদী থেকে। এটি হচ্ছে নদী। এই নদীটির নাম হলো বৌলাই নদী। বৌলাই নদী, বৌলাই নদী খনন করা হচ্ছে। সবই মাটি। এটি হচ্ছে সুলেমানপুর জামিয়া আরবিয়া আলিম মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন লন্ডন প্রবাসী এই গ্রামেরই কৃতি সন্তান মাওলানা শামসুজ্জামান, মাওলানা শামসুজ্জামান সাহেব। তিনি সুলেমানপুর গ্রামের এই যে মাদ্রাসাটি আমরা দেখতে পাচ্ছি, এই মাদ্রাসাটি তিনি প্রতিষ্ঠিত করেছেন, তিনি প্রতিষ্ঠাতা। আমরা তিনির জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তিনিকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন।
গ্রামটিতে, সুলেমানপুর গ্রামটিতে একটি আলিয়া মাদ্রাসা রয়েছে, একটি কওমি মাদ্রাসা আছে, হাফেজি মাদ্রাসা আছে, একটি মহিলা মাদ্রাসা আছে এবং একটি প্রাইমারি স্কুল রয়েছে। এটা প্রাইমারি স্কুলের বিল্ডিং, সুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমি এই বিদ্যালয়ের ছাত্র। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।